বিয়ে করতে চাইলে ভালো ভালো মাইরা আছে, করিয়ে দেবেন, ভালো ছেলেদের পাঠাই দেবেন, বড় লোক ছেলেদের, তারা বিয়ে বসবে। আমাদের বিয়ে শাদী।
বড় লোক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছো তো ভালো।
তো কি রান্না করছেন নাকি?
এই যে এখন পাক করতেছি বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ,
তো মনে তো হচ্ছে যে আগেকার ভাত দিছেন নাকি, বাসা ভাত?
না না, এটা পলুয়া ভাত,
তো ওই যে মোটা চাল দেখছি, ওটা কিসের কি?
আর ওটা হইছে ডালি চালি,
হ্যাঁ, মানে খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি গুনা খিচুড়ি, ওটা গুনা খিচুড়ি, আর এটা পলুয়া রান্তাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর। ও, তো আপনারা কি সান্ডা মান্ডা খান নাকি?
ঠান্ডা মান্ডা কারে কয়?
ঠান্ডা চেনেন না?
ঠান্ডা তো কত প্রকারের আছে, ঠান্ডা খাই না তে?
ঠান্ডা খান?
খাই তো,
ঠান্ডা না, সান্ডা সান্ডা।
ঠান্ডা আমি চিনি না,
আচ্ছা
যেটা না চিনবো সেটা কেমনে বলবো?
আচ্ছা আচ্ছা। অনেকেই বলে আপনারা তো বেদে নাকি?
আমরা মাংস খাই, গরু খাই, খাসি খাই।
আচ্ছা, আমি জানি, তো অনেক মানুষ আর কি জানে না, তো তারা বলে যে বেদেরা কি খায়, যেমন ওই যে।
আমরা মুসলমানদের ভিতরে যা খাবার আছে আমরা তাই খাই, আমরা অন্য বাইরে খাবার খাই না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মুসলমান ধর্ম, ইসলাম ধর্মে যেগুলো জায়েজ আছে হালাল খাবার, তো আপনিও যেটা খান, এই আমাদের বেদে সম্প্রদায়ের এই ভাই আপুরা এনারাও কিন্তু সেটাই খায়।
আমরা বাইরে খাবার খাবো কেন? আমরা কি অন্য জাতীয়? উপজাতিরা খায়, আমরা তো তা না।
আচ্ছা,
আমরা হচ্ছে মুসলিম মানুষ, আমরা সব খাবারই খাই, অন্য বাইরে খাবার খাই।
তো
গরুর মাংস খাই, খাসির মাংস খাই, হাঁসের মাংস খাই, মুরগি খাই।
তো আপু আপু করেন কি আপনি? আচ্ছা, তো আপনি করেন কি?
আমরা আমরা আর কি করব, বাসা বইয়ে থাকি, কাজ কাম করি না।
হ্যাঁ, কি কাজ করেন? যে খাবার পান কোথায়?
খাবার সরকারে দে খাই।
হয় সরকারে দেয় না? রাগে বলছেন, রাগে বলছেন।
না না, রাগে কেন ভাই, রাগে কেন ভাই?
না না,
সবাই কি আর সিঙ্গা মিঙ্গা লাগা বোঝেন না?
রাগে বলারই কথা যে আমাদের রোহিঙ্গারা খাতে পারছে বসে বসে, কিন্তু
রোহিঙ্গাদের সাথে আমাদের সম্পর্ক নাই ভাই,
আপনাদের সহযোগিতা করে না, কিন্তু সরকার রোহিঙ্গাদের বাইরে থেকে এনে তাদের সহযোগিতা করে।
ওটা আমরা বলতে পারি না দাদা। সরকারে আমাদেরও দেয়, না দিলে আমরা খাই কি ভাই? দেয় তো।
আমাদের আপু আসলে অনেক রেগে আছেন সরকারের উপরে, নিশ্চয়ই বুঝতেই পেরেছেন।
রাগে নাই, আমি খুশি। রাখবো কেন ভাই?
তো
আমার বাল বাচ্চালাই সংসারে আমি অনেক খুশি।
আপনার বাড়ি আছে
হ্যাঁ আছে তো বাড়ি, আমার বাড়ি ঘর নাই ভাই, শ্বশুর বাড়ি আছে।
কয়তলা? কয়তলা? হ্যাঁ, সেটাই তো দেখছি, এই যে আপনাদের বাড়িতে এটাই নাকি?
এই যে আমার বাড়ি এটাই ভাই,
দর্শক আসলে দেখেন যে আসলে এরা কত বড় এবং ভালো মনের মানুষ।
আমরা এখানেই থাকি, এখানেই ঘুমাই।
আমি তাকে বারবার যে প্রশ্নটা করছি সে কিন্তু ওরাই দিচ্ছে। দেখেন এই হলো তাদের, এই তাদের বাড়ি, ঠিক আছে?
কেন ঘুরাবো ভাই, কেন ঘুরাবো?
অথচ এই বাড়িটা নিয়েও কিন্তু আমাদের এই আপুরা অনেক খুশি।
সত্যি ভাই, আমরা এখানেই থাকি, আমাদের যাবত জীবনই এগুলা বলছেন। আমরা এখানেই খাওয়া দাওয়া করি, এখানেই চলাফেরা করি, এটাই আমাদের জীবন।
আচ্ছা আপু, আপনাদের ছেলে মেয়ে কয়টা আছে? হ্যাঁ, ছেলের বয়স কত, মেয়ের বয়স কত?
আমার দুইটা ছেলে একটা মেয়ে। মেয়েটা 6 বছর, আর একটা 10 বছর, আর একটা 14 বছর।
লেখাপড়া করে কেউ?
বড় ছেলের মাদ্রাসা দিছিলাম, এখন আর পড়ে না।
মাদ্রাসায় পড়ে না, এমনি জেনারেল লাইনে লেখাপড়া করে না।
না, সবাই তো বাংলা পড়া পড়ে না, কেউ মাদ্রাসা পড়ে।
তো আপনাদের মধ্যেকার ছেলে মেয়ের আসলে বিয়ে কত বছর বয়সে হয়?
ওটা হয় 15 বছর, আগে হয়েছে 12-13 বছর, এখন তা হয় না, এখন 15
তো আপনাদের মধ্যেকার মেয়েদের কি, ছেলেদের এবং মেয়েদের কি আপনাদের বেদেদের বাইরে বিয়ে হয়?
হয়তো।
হয়।
হ্যাঁ, হবে না কেন, হয়তো ভাই।
আপনাদের এই ভিডিও দেখে অনেকে আসলে বিয়ে করতে চায়, বুঝছেন তো?
সত্যি
সত্যি বিয়ে করতে চায়,
বিয়ে করতে চাইলে ভালো ভালো মাইরা আছে, করিয়ে দেবেন, ভালো ছেলেদের পাঠাই দেবেন, বড় লোক ছেলেদের, তারা বিয়ে বসবে। আমাদের বিয়ে শাদী হয়ে গেছে ভাই, আমাদের ছেলে সন্তান আছে, আমরা আর বিয়ে করতে চাই না।
বড় লোক। হ্যাঁ, সেটার খোঁজই নিচ্ছি আপনার কাছ থেকে। এই মনে করেন যে আপনার বোন আছে, ভাগ্নি আছে, যদি বাইরেকার কোনো ছেলে বিয়ে করতে আসে, বিয়ে দিবেন?
আছে তো, অনেকের পছন্দ হইলে সে বিয়ে বসবে ভাই।
আবার অনেকে ভয় পায় যে বিয়ে করে আপনারা না তাবিজ জানেন,
ভয়ের কি? এইরকম প্রতিবেশীদের আপনাদের বিভিন্ন ওই বাইরের মধ্যে বিয়ে হয়।
আপনারা না তাবিজ করতে পারেন, যেমন আমাকে তাবিজ করে আপনাদের মধ্যে বিয়ে করাইছেন। এখন সবাই তো এই ভয়টাই করে আসতেই চায় না।
এটা তাবিজ না কোনো, এটা ভালোবাসা সম্পর্কে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে আমার সাথে ভালোবাসা সম্পর্ক হইলো, মনে টান হইলো, বিয়ে দিয়ে দিল, এইটাই হইলো কথা। এটা তাবিজ তোমার কিছু না, এটা ভুয়া।
তাই।
তাবিজের কোনো কথা হইলো?
ও, তার মানে তাবিজ বলে কোনো জিনিস নাই না?
মনের মিল বড় মিল, বুঝছেন? না, তাবিজ বলে কি
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা যারা আমাকে বলেন যে আমি বেদের মেয়েকে বিয়ে করেছি, আমাকে তাবিজ করে বিয়ে করছে, তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
এই গেলে কি দেবে কাছে?
তো ঠিক আছে আপু, ভালো থাকেন।
আচ্ছা।
আর যদি কোনো ভাই বিয়ে করতে চান, তো এই যে দেখেন এই এলাকায় প্রচুর পরিমাণ বেদে, আসলে এদের বেদে সম্প্রদায় বললেও ভুল হবে, তারা কিন্তু মানুষ আমাদের মতো ইসলাম ধর্মের, জাস্ট তাদের একটা পেশা, আদিও বাপ দাদার আমল থেকে একটা পেশা, তারা কাজের ক্ষেত্রে হয়তো বা ভিন্নতা, এছাড়া আর কোনো কিছু নাই। তো আপনারা আসতে পারেন, যদি কোনো মেয়েকে পছন্দ হয় রাস্তায় উত্ত্যক্ত না করে তাদের খোঁজ নেবেন, তাদের সর্দার আছে, তাদের সাথে কথাবার্তা বলে যদি পছন্দ হয় অবশ্যই বিয়ে দিলেও দিতে পারে। ধন্যবাদ।